নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম একটি নতুন ভিডিওর সাথে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মমতা সরকারের একটি দুর্দান্ত প্রকল্প নিয়ে। যদিও এই প্রকল্পটি অনেক দিন আগে শুরু করা হয়েছিল বলে জানা গিয়েছে, কিন্তু এই প্রকল্পটি তেমনটা সাফল্য আনতে পারেনি। দু হাজার চব্বিশে এসে এই প্রকল্পের অধীনে অনেকেই সুবিধা লাভ করেছেন। কি সেই প্রকল্প, কিভাবে পাওয়া যাবে এই প্রকল্পের সুবিধা, তার জন্য কি কি বা করতে হবে জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে shishu sathi scheme এগারো বছর আগেই শুরু হয়েছে shishu sathi প্রকল্প। বাচ্চা থাকলেই কি কি সুবিধা পাবেন জেনে নিন। শিশুদের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় এগারো বছর আগে অর্থাৎ দু হাজার তেরো সালে জাতীয় শিশু স্বাস্থ্য কর্মসূচি শুরু করেছিল। একই বছর রাজ্য সরকার shishu sathi প্রকল্প শুরু করে। যে সমস্ত শিশুদের হৃদযন্ত্রের অস্ত্রোপচারের প্রয়োজন, পিতামাতা যতই ধনী বা দরিদ্র হোক না কেন, তাদের বিনামূল্যে চিকিৎসা প্রদানের জন্য এই প্রকল্প সেরা। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, এই প্রকল্পের ব্যয়ের ষাট শতাংশ স্বাস্থ্যমন্ত্রক বহন করে, বাকি পরিমাণ রাজ্য সরকার সরবরাহ করে। বাংলায় এই প্রকল্পের অধীনে গত দশ বছরে প্রায় আঠাশ হাজার শিশুর চিকিৎসা করা হয়েছে, যা দেশে একটি রেকর্ড। এরপরে মহারাষ্ট্র দ্বিতীয় এবং পাঞ্জাব তৃতীয় স্থানে রয়েছে। কোন কোন হাসপাতালে এই স্কিমের অধীনে শিশুর চিকিৎসা করাতে পারবেন? মনে রাখবেন, স্বাস্থ্য বিভাগ কিছু বেসরকারি হাসপাতালের সঙ্গে পিপিপি মডেলে শিশুদের সার্জারি পরিচালনা করেছে। তাই শিশু সাথীকে স্বাস্থ্যসাথী প্রকল্পের সঙ্গে যুক্ত করা হলে জেলার শিশুদের চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে যেতে হবে না। যে কোনো বেসরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজেও চিকিৎসা করানো যাবে। N R S, S S K M, R G K R medical college সহ রাজ্যের নিম্নলিখিত সরকারি হাসপাতালে প্রতি বছর গড়ে তিন হাজার শিশুর হার্ট সার্জারি করা হয়। কলকাতার এস এস কে এম হাসপাতাল, আরজিকর মেডিকেল কলেজ, কলকাতার আর এন টেগোর, এনআরএস হাসপাতাল, I P G M R Kolkata, International Institute of Cardiac Sciences, B M Birla হাসপাতাল, দুর্গাপুরের mission hospital, B C Roy Memorial Hospital for Children. Shishu Sathi প্রকল্পের সুবিধা কি? বিনামূল্যে কার্ডিয়াক হার্ট সার্জারি, বিনামূল্যে নিউরো সার্জারি, বিনামূল্যে জন্মগত ছানি সার্জারি, অন্যান্য জটিল চোখের সার্জারি। কোন কোন শিশু সুবিধা পাবেন? শিশুর সর্বোচ্চ বছর বারো বছর। শিশুকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। শিশু ও পিতামাতার সরকারি শংসাপত্র লাগবে। কিভাবে আবেদন করবেন? shishu sathi প্রকল্পের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া। আবেদনের জন্য প্রথমে পশ্চিমবঙ্গের shishu sathi যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যান। আবেদনপত্র পূরণ করে সমস্ত ডকুমেন্ট আপলোড করে আবেদনপত্রটি জমা দিন। shishu sathi প্রকল্পের জন্য অফলাইন আবেদন প্রক্রিয়া।
আবেদন করার জন্য এস এস কে এম হাসপাতালে যোগাযোগ করুন। আবেদনপত্র পূরণ করে অভিভাবকদের আধার কার্ড এবং ভোটার কার্ড, আবেদনকারী দুটি পাসপোর্ট ছবি, পারিবারিক আয়ের সনদ থাকলে বিপিএল রেশন কার্ড জমা সহ আবেদনপত্রটি জমা দিন। তো বন্ধুরা, এই ছিল রাজ্য সরকারের তরফ থেকে sishu sathi প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।